আসসালামু আলাইকুম। মহান আল্লাহর নামে শুরু করতেছি, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। আল্লাহর অশেষ রহমতে আজকে আর একটা গাড়ি বেচলাম আমার এক ছোট ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তুমি ভিডিও দেখে আসছো নাকি?
জি, আমি ভিডিও দেখে আসছি।
ভাই আমার ভিডিও দেখে নোয়াখালী থেকে আসছে। তার বাবা সৌদি আরব থাকে, সেও এই ভিডিও দেখা আমার কাছে গাড়ি কিনতে আসছে। আমার আন্টি আসছে সাথে। অবশ্যই আজকে যে গাড়িটা বিক্রি করলাম ঢাকা মেট্রো 9 21 সিরিয়ালের 1438। আর যারা এই ভিডিওটা দেখবেন, যারা দেখবেন তারা অবশ্যই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমার যে আঙ্কেল আছে তার জন্য দোয়া করবেন, যেন এই একটা গাড়ি থেকে আরো যেন দুই চারটা গাড়ি করতে পারে, আর যে পরিচালনা করবে সে যেন ভালোভাবে পরিচালনা করে তাদেরকে যাতে ইনকাম দিতে পারে। আঙ্কেলের অনেক কষ্টের টাকা বাহিরের, যাতে এই গাড়িটা দিয়ে যাতে সে কিছু কিছু লাভবান হতে পারে, আর সাথে যাতে আরো দুই চারটা গাড়ি করতে পারে। দেখ ভাইয়া, তুমি কিছু আমার সম্পর্কে আমার এই কিছু বললে বলতে পারো যে।
কি বলবো?
যাই হোক, আমার ছোট ভাই ওরকম হয়তো বলতে পারবে না। আন্টি, আপনি কিছু বলবেন? না, যাই হোক, আন্টি বলবে না। যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমার Biswas Motors-এর পক্ষ থেকে অবশ্যই দোয়া থাকবে, অন্তর অন্তরস্থল দোয়া থাকবে, যাতে গাড়িটা যেন সুন্দরভাবে সার্ভিস এবং যেন আঙ্কেল, এই আঙ্কেল কিংবা তার ছেলে, তার ফ্যামিলি যাতে এই গাড়িটা দিয়ে যেন ভালো কিছু করতে পারে, সেই দোয়া থাকবে। আবারও বলছি, যারা এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই দোয়া করবেন যেন এই গাড়িটা থেকে আরো দুই চারটে গাড়ি তারা করতে পারে। এই বলে আজকে আমার ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।